নমস্কার বন্ধুরা, তোমাদের নিজের চ্যানেল পরিবারের দোরে তোমাদের হার্দিক স্বাগত। পাপা পাঠিয়েছিলেন তো, পয়সা শেষ কিভাবে হয়ে গেল? এবার আসতে বলো না পাপা, প্রতিদিন বারবার ফোন করে বিরক্ত করতে থাকো। জানো কি তোমরা এখানে রাতের তিনটা বাজছে, আমাদেরও ঘুম নষ্ট হয়। ব্যাটা ফোন তুলতেই বলল তো, অন্যদিক থেকে মা বললেন, না ব্যাটা, আমাকে তো শুধু এটাই বলতেছিল যে এবার পয়সা পাঠিও না, বলে উষাজি ফোন কেটে দিলেন এবং পাশে মৃত পড়ে থাকা স্বামীর দেহকে দেখতে লাগলেন। নিজের লকোয়াগ্রস্ত শরীরকে যেমন তেমন করে টেনে তাদের কাছে নিয়ে এসেছিলেন এবং এক হাত দিয়ে ফোন তুলে ডায়াল লিস্ট থেকে কষ্ট করে ব্যাটাকে ফোন ডায়াল করে দিয়েছিলেন। তাদের একটাই হাত হালকা কাজ করত, এক হাত এবং পায়ে তো প্রাণই ছিল না। এসব লকোয়া পড়ার কারণে হয়েছিল। তিনি তো মুখ থেকে ঠিকমতো বলতেও পারতেন না এবং এখন ভাবছিলেন যে প্রতিবেশীদের কাছে খবর কিভাবে পৌঁছাবেন। রাতের তিনটার সময় ছিল এবং কাকে ডাকবেন এটা বুঝে উঠতে পারছিলেন না। কতটা দুঃখজনক কথা ছিল যে তিনি নিজের মৃত স্বামীর দেহের পাশে শুয়েছিলেন, বারবার তাদের দেখতেন এবং ভাবতে লাগতেন যে এক পিতার মর্যাদায় কোন দায়িত্ব পালন করতে ভুলে গিয়েছিলেন যার এই ফল পাচ্ছেন। দুদু ব্যাটা থাকতে থাকতেও আজ একজনও পাশে ছিল না। অন্তিম সংস্কারের জন্য এবার কোনো পড়াই আসবে। আদের মনে পড়ছিল যে কত মাস থেকে তাদের স্বামী তাদের নিজের চোখে দেখার জন্য ডেকে আসছিলেন, কিন্তু দুজনেই বলে দিয়েছিল, পাপা পয়সা পাঠিয়ে তো দিচ্ছেন, তোমরা তো এতটা সহজ মনে করো যে যেন বিদেশ থেকে প্রতিদিন ভারতে আসা এতটা সহজ হয়। আরে জানো কি তোমরা যে কত লক্ষের টিকিট হয়। তাদের স্বামী মহেশজি বেচারা মুখ সিল করে থেকে যেতেন। তাদের মনে পড়ল যে কিভাবে দুজনের জন্মের সময় ঘরে পয়সা জলের মতো বইয়ে দিয়েছিলেন। উষাজি এই বিগতকালে পৌঁছে গিয়েছিলেন, যেখানে কখনো তাদের ভরাপুরা সুখী পরিবার ছিল। উষাজির বিবাহের সময় মহেশজির বড় ভাই অবিবাহিত ছিলেন এবং মহেশজির বিবাহ আগে করা হয়েছিল, কারণ বড় ভাই বিজয়জির এক পায়ে পোলিও ছিল এবং এই কারণে ভালো সম্পর্ক পাওয়া যাচ্ছিল না। এমনতে যখন মহেশজির জন্য সম্পর্ক এলো তো তাদের বিবাহ করে দেওয়া হলো। উষাজি পুরো পরিবারের খুব যত্ন নিয়েছিলেন। তাদের শাশুড়ি সবসময় বলতেন যে ভালো বড় বউ এখনও আসেনি, কিন্তু উষা বড় হয়ে পুরো ঘর সামলে নিয়েছে। তিনি সবসময় তাদের মেয়ের মতোই মানতেন, কিন্তু বিবাহের অনেক বছর পরেও তাদের কোনো সন্তান হয়নি। তাদের জেঠ বিজয়ের জন্য শেষে একটা সম্পর্ক এসেই গেল, যা উষাতির দূরের সম্পর্কেরই এক বোনের ছিল। কম পড়াশোনা করা এবং গ্রাম থেকে ছিল, পরিবারও গরিব ছিল এবং এই কারণে তারাই সমঝোতা করে নিয়েছিলেন। মোটের ওপর এই সম্পর্ক যেন একে অপরের জন্যই তৈরি ছিল। উষাজির বোন প্রিয়া বয়সে বিজয়জির থেকে সাত বছর ছোট ছিল এবং উষাজির থেকেও ছোটই ছিল। দুজনের মধ্যে খুব ভালোবাসা ছিল এবং মিলে ঘরও সামলাত।
উষাজির বিবাহ তো আগে হয়েছিল, কিন্তু কোনো সন্তান হয়নি এবং বিজয়জির বিবাহ তাদের পাঁচ বছর পর হয়েছিল এবং এক বছরে সন্তানের খবর শোনা গেল। শাশুড়ি বললেন, বিজয়ের তো শৈশব রেখে দিয়েছে ভগবান, ভালো বিবাহ পরে হয়েছে, কিন্তু সন্তান আগে দিয়ে দিয়েছে। বস ভগবান, আমার মহেশকেও এক সন্তান দিয়ে আমার বউয়ের শূন্য কোল ভরে দাও। নয় মাস হতে আসছে এবং প্রিয়াকে প্রসবের ব্যথা শুরু হয়ে গেল। রাতের দুটায় তার অবস্থা খারাপ হতে লাগল। মহেশজি তাড়াতাড়ি তাকে হাসপাতালে নিয়ে গেলেন। সবাই হাসপাতালে ডাক্তারের বাইরে আসার অপেক্ষায় ছিলেন। তিন ঘন্টা থেকে ডাক্তার ভিতরে ছিলেন এবং জানি না এত দেরি কেন হচ্ছিল। পুরো পরিবার বাইরে দাঁড়িয়ে অধৈর্য হয়ে সুখের খবরের অপেক্ষায় ছিল। তখন মমতা এসে বললেন, এদের স্বামীকে? বিজয়জি বগলের ছড়ি ধরে এগিয়ে এলেন এবং বললেন, আমি আছি, কি বাবার বলুন, সব ঠিক তো? মমতা বললেন, দেখুন, বাচ্চা তো সুস্থ আছে। শাশুড়ি বললেন, হ্যাঁ, কা কি মানে, কতগুলো? মমতা বললেন, তোমাদের বউকে টুইন্স বেবি হয়েছে এবং ছেলেও হয়েছে। কিন্তু বলে মমতা থেমে গেলেন, তো সবার মুখ থেকে আনন্দ অদৃশ্য হয়ে গেল। উষা বললেন, মমতা তাড়াতাড়ি সব কথা বলুন, প্রিয়া কেমন আছে? মমতা বললেন, তিনি বাঁচেননি। প্রথমটা তো ঠিকমতো হয়ে গিয়েছিল, কিন্তু যখন দ্বিতীয়টা হল তো তাদের পালস পড়তে লাগল। খুব চেষ্টা করেও তিনি বাঁচেননি, শ্বাস যেন অজ্ঞান হয়ে বেঁচে গেল। বিজয়জি কাঁদতে কাঁদতে খারাপ অবস্থা হয়ে গেল। মহেশজি তাদের সামলাতে থাকলেন, কিন্তু স্ত্রীর চলে যাওয়া তাদের থেকে কিভাবে সহ্য হয়? বাচ্চাদের আনন্দকে তো সব ভুলেই গিয়েছিলেন এবং সব মৃতপ্রিয়ার মুখ দেখার জন্য ব্যাকুল ছিলেন। যেমনই প্রিয়ার কাছে সবাইকে নিয়ে যাওয়া হলো, তো সবাই শোভক করে কাঁদতে লাগলেন। বিজয়জি মৃতপ্রিয়ার শরীরে লেপটে লেপটে ফুপিয়ে কাঁদলেন। তিনি বারবার প্রিয়া প্রিয়া ডাকছিলেন, কিন্তু এখন প্রিয়ার ওঠা সম্ভব ছিল। যেমনই ঘরে প্রিয়ার মৃত শরীর আনা হলো, তো ঘরে প্রিয়াকে দেখার জন্য লোকের ভিড় জমে উঠল। সবাই বলছিল, এখন এই বাচ্চাদের কি হবে? বেচারারা জন্মের সাথে সাথে মাকে হারিয়েছে, এখন থেকে তাদের অভাগ্য বলুন বা ভাগ্য, দুর্ভাগ্যই তো যে যেমন তেমন করে বিজয়জির বিবাহ হয়েছিল, তাও জীবনসঙ্গী চলে গেল, বিবাহের সুখই পাননি। লোকেরা নিজেদের নিজেদের চিন্তা অনুসারে কথা বলছিল। এই সব কথা শাশুড়ি শ্বশুর পর্যন্তও পৌঁছেছিল এবং তারা নিজের ছেলের জন্য আরও দুঃখী হয়ে গেলেন। দুটো বাচ্চাকে সামলে উষাজি বুঝতেই পারছিলেন না যে এই দুঃখের মুহূর্তে কি করা যায়। প্রিয়ার অন্তিম সংস্কারের তিন দিন পর বিজয় নিজের ঘর ভিতরে বন্ধ করে নিলেন। উষা অনেক ডাকলেন, কিন্তু দরজা খুলল না। সবাই একত্রিত হয়ে গেলেন এবং বিজয়জিকে ডাকতে লাগলেন। মা কাঁদতে কাঁদতে ডাকলেন, কিন্তু এমনিভাবে যখন অনেক সময় হয়ে গেল তো দরজা ভেঙে ফেলা হলো। ভিতরের দৃশ্য দেখে সবার হুশ উড়ে গেল। বিজয়জি মাটিতে পড়েছিলেন এবং তাদের মুখ থেকে ফেনা বেরোচ্ছিল। পাশে টেবিলে একটা কাগজ, বিছানার নিচে একটা কাগজ রাখা ছিল।
মহেশজি তুলে দেখলেন তো তাতে লেখা ছিল যে মহেশ, আমাকে জানা আছে যে আমার এই পদক্ষেপের পর আমার বাচ্চারা অনাথ হয়ে যাবে, কিন্তু আমি বাধ্য। আমি জীবিত অবস্থায় তাদের ভালোবাসা দিতে পারবো না, কারণ তাদের আসতেই আমার প্রিয়াকে আমার থেকে ছিনিয়ে নিয়েছে। আমি আমার প্রিয়ার কাছে যাচ্ছি। সবাই অবাক এবং চোখে জল নিয়ে দাঁড়িয়েছিলেন। মায়ের তো কাঁদতে কাঁদতে খারাপ অবস্থা ছিল এবং বাবা দুঃখে গর্জন করছিলেন। বললেন, এক মাসেই এই ঘর থেকে দুজন চলে গেল। তাদের বাবা এই দুঃখ সহ্য করতে পারলেন না এবং অন্তিম যাত্রার সময় মাটিতে পড়ে গেলেন। তাদের তাড়াতাড়ি তুলে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, কিন্তু ততক্ষণে তাদের শ্বাস বন্ধ হয়ে গিয়েছিল। এখন তো শাশুড়ি কাঁদতে কাঁদতে বলতে শুরু করলেন, এই নাতিরা বা যমরাজ জন্মেছে, আগে আমার ছেলে বউকে গিলে ফেলেছে এবং এখন আমার সোহাগকে খেয়ে ফেলেছে। ফেলে দাও এই অশুভদেরকে ঘর থেকে। সে দুটো বাচ্চাকে তুলে ফেলার জন্য হাতি লাগিয়েছিলেন, তো উষা শাশুড়ির হাত ধরে বললেন, মাজি, এরা এখনও অজ্ঞান নাদান, এদের কি দোষ? মহেশজিও মাঝে এসে গেলেন এবং বাচ্চাদের বুকে জড়িয়ে নিলেন। শাশুড়ি উষাকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখলেন এবং বাইরে চলে গেলেন। এই পরিবারের ওপর অনেক বিপদ গিয়েছিল। এক মাসেই এখন তিনজন ভগবানের প্রিয় হয়ে গিয়েছিলেন। নারায়ণজি এবং তাদের ছেলে বিজয়ের একসাথেই অন্তিম সংস্কার করে দেওয়া হল। দুঃখের যেন পাহাড়ি ভেঙে পড়েছিল। ঘরের নির্জনতা সবাকে খেয়ে নিচ্ছিল। কখনো বাচ্চারা ক্ষুধায় কাঁদতে শুরু করলে তাদের কলকলানি শুনে শাশুড়ি রাগে বলতেন, আরে তাদের দুধ না বিষ দিয়ে দাও, ধ্বংস নিয়ে এসেছে এই দুটো ঘরে, এখন কি আমাদের রক্ত চুষে তৃপ্ত হবে? উষাজি সেই নিষ্পাপ বাচ্চাদের নিজের ঘর থেকে বাইরেও আনতেন না। মহেশজি এবং উষাজি সেই বাচ্চাদের পালন পোষণ করছিলেন, নিজের বাচ্চাদের মতো তাদের ভালোবাসা দিয়েছিলেন এবং বুকে জড়িয়ে রাখতে লাগলেন। শাশুড়ি তাদের এক চোখেও দেখতে পারতেন না। একবার শাশুড়ি বাচ্চাকে সুযোগ পেয়ে ফেলে দিয়েছিলেন, যার থেকে বাচ্চা গর্জন করে কাঁদতে লাগল। উষাজি দেখে ফেললেন, তো শাশুড়ি বললেন, জি আমি তো আসছি, যে এদের গলায় চেপে ধরি।
সেইখানেই পাঠিয়ে দিই যেখানে এদের আমার আপনজনদের পাঠিয়েছে। এখন বাচ্চাদের একা ছেড়ে দেওয়া একেবারেই কঠিন হয়ে গিয়েছিল। মহেশজি অফিস যেতেন তো উষাজি বাথরুম পর্যন্ত যেতে পারতেন না। শাশুড়ি সুযোগ পেলেই দুজনের ওপর ঝাঁপিয়ে পড়তেন। মহেশজি এবং উষাজি মিলে অন্য ঘরে থাকার সিদ্ধান্ত নিয়ে ফেললেন। মহেশজি বললেন, মা, তোমার মমতা ভালো কোথাও হারিয়ে গিয়েছে, কিন্তু আমাদের মানবতা আছে এবং আমাদের এই বাচ্চাদের খাতিরে এখন এই ঘর ছেড়ে যেতে হবে। তোমার সাথে দেখা করতে আমরা দুজনেই আসব, কিন্তু একসাথে থাকলে কোথাও এই বাচ্চারা প্রাণ হারিয়ে না বসে। শাশুড়ি এদের জন্য বাচ্চাদেরই দায়ী করলেন এবং বলতে লাগলেন, আমার পুরো ঘর খেয়ে ফেলেছে এই দুটো, রাহু কেতু জন্মেছে ঘরে। বুক চাপড়ে চাপড়ে শাশুড়ি কাঁদতে থাকলেন। কিন্তু এবার মহেশজি তাদের চুপ করাননি। দুই স্বামী স্ত্রী আলাদা থাকতে চলে গেলেন। এটা ভাড়ার ঘর, তাদের অফিসের কাছেই ছিল।
মহেশজি আয়কর বিভাগে সরকারি অফিসার ছিলেন। তাদের ভালোমতো আয় ছিল এবং যাতে তারা নিজের মাকেও দিতেন। প্রতিদিন সন্ধ্যায় পাঁচটায় অফিস থেকে বেরিয়ে মায়ের সাথে দেখা করতে যেতেন এবং তারপর ঘরে এসে বাচ্চাদের সাথে সময় কাটাতেন। এক বাচ্চার নাম রোহন এবং অন্যটার নাম আদিত্য ছিল। উষাজি নিজের সংস্কার এবং লালন পালনে কোনো কসুর বাকি রাখছিলেন না। তাদের ভালোর জন্য প্রত্যেক কাজ করা হচ্ছিল। মহেশজি বলতেন, ভালো মতো আমাদের বাচ্চা হয়নি, কিন্তু এদের আমাদের কোল ভরে দিয়েছে। বিজয় ভাইয়ার বয়স এত কম হবে কখনো ভেবেছিলামও না। খায়ের ভগবানের পরিকল্পনা তো তিনিই জানেন। মহেশজির মা তারপর কখনো বাচ্চাদের দুবার দেখেননি। এভাবে বাচ্চাদের দাদি দাদু এবং নিজের আসল মা বাবা দেখতে পাননি। তাদের ভাগ্য ভালো ছিল যে মহেশজি এবং উষাজি তাদের নিজের করে নিয়েছিলেন। তাদের শূন্য কোল ভরে গিয়েছিল এবং বাচ্চাদেরও মা বাবা পেয়ে গিয়েছিল। বাচ্চারা ধীরে ধীরে বড় হচ্ছিল এবং তাদের দুষ্টুমি এবং আধো আধো কথা দেখে উষাজি এবং মহেশজি খুব হাসতেন। দুটো বাচ্চাই তাদের হাসি ছিল। বড় হতে থাকা বাচ্চারা কখন আঠেরো বছরের হয়ে গেল টেরেই পাওয়া গেল না। দুজনেই যমজ ছিল, কিন্তু স্বভাব আলাদা ছিল এবং তাদের মুখও একই রকম ছিল না। মহেশজি তাদের নামে অনেক সম্পত্তি জমিয়ে ফেলেছিলেন। একবার তিনি নিজের মায়ের কাছে গেলেন, তো তারা বললেন, এই বাচ্চাদের এতটা বড় তো করে ফেলেছ, কিন্তু যদি এদের জানা হয়ে যায় যে এরা তোমাদের নয় তো কি হবে? মহেশজি বললেন, কিন্তু সেটা কে বলবে? তোমরা তো দেখতেও পছন্দ করো না। এত বছরে তোমরা শুধু এদের দূর থেকেই দেখেছ। বাচ্চারা দাদির ভালোবাসাই জানে না। তাদের মায়ের মুখ খারাপ হয়ে গেল। তিনি তো তাদের নিজের শত্রু মনে করতেন। বাচ্চারাও যখন দাদির কথা জিজ্ঞাসা করত তো মা বাবা এড়িয়ে যেতেন। তাদের এটা তো জানা ছিল যে দাদি ঘরে আসেন না, কিন্তু কারণ জানত না। একবার দুজনেই ভাবল যে কেননা নিজের দাদির সাথে দেখা করে আসা যায় এবং দুজনেই মোটরসাইকেল নিয়ে দাদির ঘরে পৌঁছে গেল। দাদির ঘর খুঁজে বের করা একই শহরে থাকতে থাকতে এটা কোনো কঠিন কাজ তো ছিল না। একজন দরজায় টোকা দিল, তো কিছুক্ষণ পর দরজা খুলল। সামনে একটা ছেলেই দেখা গেল। দাদি জিজ্ঞাসা করলেন, কে, কার সাথে দেখা করতে হবে বেটা? তখন অন্যজনও সামনে এলো এবং দুজনেই একসাথে বলল, দাদি, আমরা তোমাদের একমাত্র নাতি, শৈশব থেকে দেখা হয়নি তোমার, তো ভাবলাম আজ দেখা করেই আসি, আমরা তোমার সাথে দেখা করতে এসেছি। কিন্তু সামনে দাঁড়ানো তাদের দাদি শুনতেই উত্তেজিত হয়ে গেলেন। তোমরা দুজনেই আমাকে খেতে এসেছ কি? আগেই আমার পরিবার শেষ করে দিয়েছ, এখন আমার থেকে কি নিতে এসেছ? দাদি দরজা বন্ধ করতে চাইলেন, কিন্তু দুজনেই করতে দিল না এবং ভিতরে এসে গেল। ভিতরে এসে বলল, দাদি, এসব কি বললে তোমরা? আমরা বুঝলাম না, তোমরা আমাদের এমন কেন তাড়াচ্ছ? আমরা কি করেছি?
দাদি জোরে চিৎকার করলেন, আরে তোমাদের তোমাদের মা বাবা বলেননি কি? আরে হ্যাঁ, সে কেন বলবে? তোমরা সৌতেলে তো ভয় পায় না। দুজনেই শুনে দাদিকে দেখতে থাকল। দুজনেই দাদিকে বলল, তোমরাই বলে দাও যখন সব জানো। দাদি মনে মনে ভাবলেন, এদের আমার জীবিত বউ ছেলেকে জীবিত অবস্থায় দূর করে দিয়েছে, এটাই সুযোগ, সব বলে দিই, এদেরও জানা যাক পরের দুঃখ কি হয়। দাদি বললেন, তোমরা এদের সন্তানই নও, তোমরা দুজনেই আমার বড় ছেলের। তোমাদের খাতিরে সে আত্মহত্যা করে ফেলেছে, কারণ তোমাদের জন্ম দিতেই তোমাদের মা মারা গিয়েছিল। ছেলে চলে যাওয়ায় বাবা সহ্য করতে পারেননি এবং তিনিও গিয়ে সাথে চলে গিয়েছিলেন। এক মাসে তোমরা দুজনের কারণেই এই ঘর থেকে তিন তিনটা অর্থি বেরিয়েছিল। এবং এই যে তোমাদের পাল করে মহান বনে আছে না, তোমরা তো এদেরও খেয়ে ফেলবে। এটা জেনে রাখো যে তোমরা দুজনেই আস্তিনের সাপ। দুজনেই এই কথা শুনে ঘর থেকে বাইরে বেরিয়ে গেল এবং নিজের ঘরে পৌঁছে গেল। রোহন বলল, আদিত্য মামি, পাপাকে আমাদের বলা উচিত ছিল, আমাদের মা বাবা নয় সে, আমাদের তো অধিকার ছিল এটা জানার। আদিত্য বলল, কোথাও অন্য কারণও তো নয় যার কারণে এদের আমাদের থেকে লুকিয়েছে। দুজনেই রাতে খাবারের টেবিলে বলল, তোমরা দুজনেই আমাদের থেকে একটা সত্য লুকিয়েছ, নিজেরাই বলে দাও, না হলে আমরা চলে যাব। উষাজি এটা শুনে অবাক হয়ে গেলেন এবং মহেশজির মুখ দেখতে লাগলেন। মহেশজি বললেন, আজ তোমরা কোথায় গিয়েছিলে? দুজনেই বলল, সেইখানে যেখানে রাজ দাফন ছিল, যাকে তোমরা বছরের পর বছর লুকিয়ে রেখেছ। এখন তো মহেশজি এবং উষাজির মুখে হাওয়া উঠতে লাগল। উষাজি বললেন, ব্যাটা, আমরা তোমাদের কিছুদিনে বলতে যাচ্ছিলাম। রোহন বলল, মামি, যখন অন্যের থেকে জানা যায় তো কত দুঃখ হয়, এটা তোমরা কাকে বোঝাবে? আমাদের এখন গিয়ে জানা গেল যে আমরা তো অনাথ। মহেশজির কান এই শব্দ শুনে যেন জ্বলে উঠল। তিনি বললেন, ব্যাটা, এটা কি কথা বলছো তোমরা? আমরা আছি তোমাদের মা বাবা। উষাজি নিজের চেয়ার থেকে উঠে রোহনের দিকে চললেন। তো আদিত্য বলল, এখন এই ভালোবাসার মিথ্যা নাটক বন্ধ করো এবং বলো যে এসব কেন করেছ। মহেশজি আজ এসব দেখে অবাক ছিলেন যে দুজনকে লালন পালন দেখা যাচ্ছে না, যা তারা তাদের শৈশব থেকে করে আসছেন। উষাজি জোরে বললেন, তোমাদের যে বলেছে না, সে তো তোমাদের মেরে ফেলতে চেয়েছিল। আমরা আজ আমাদের খাতিরে জীবিত আছি। আমরা তোমাদের মা বাবা হয়ে পালন করে বড় করেছি, সব সময় বুকে জড়িয়ে রেখেছি এবং দাদির ছায়াও তোমাদের উপর পড়তে দিইনি। দুজনেই একসাথে বলল, আমরা এই ঘরের বড় ছেলের সন্তান, আমাদের নামের যা কিছু ছিল সেটা তোমরা রেখে নিয়েছ, এটা লোভ না তো আর কি? দুজনেই শুনে স্তব্ধ হয়ে গেলেন এবং ধপ করে চেয়ারে বসে পড়লেন। জীবনে হঠাৎ এই ঝড় বিনা খবরে এসেছিল এবং যেন সবকিছু বয়ে নিয়ে যেতে চাইছিল। উষাজি বললেন, এমন কিছু নয় বেটা, কাল ঠান্ডা মাথায় কথা বলবো। মা বাবা বিনা খেয়েই উঠে চলে গেলেন, কিন্তু সারা রাত ঘুমাতে পারলেন না। এক দুদিন ঘরে শান্তি রইল, কিন্তু দুটো বাচ্চার মুখ থেকে মামি পাপা শুনতে পেলেন না। উষাজি এবং মহেশজি আবার বোঝালেন, বেটা, আমাদের তো নিজের কোনো সন্তানই নেই, তোমরাই আমাদের বাচ্চা এবং আমাদের সহায়। দুজনেই বলতে থাকলেন এবং বাচ্চারা চুপচাপ শুনতে থাকল।
এর এক সপ্তাহ পর আদিত্য কিছু পয়সা চাইল, তো মহেশজি বিনা ভেবে দিয়ে দিলেন, কারণ তিনি চাননি যে তার মনে সৌতেল হওয়ার কথা আবার আসে। এখন দুজনেই এই কথার সুযোগ নিতে শুরু করে দিল এবং প্রতিদিন মহঙ্গা থেকে মহঙ্গা ইচ্ছা পূর্ণ করতে লাগল। কিন্তু মা বাবা এখন সন্তুষ্ট ছিলেন যে তাদের বাচ্চারা এখন এমন ভাবছে না। তাদের কোনো আভাসই ছিল না যে আগে কি হতে চলেছে। দুজনের বড় বড় কোম্পানিতে চাকরি লেগে গেল এবং ভালো মতো বেতনও পেতে লাগল। নিজের বাচ্চারা এভাবে পায়ে দাঁড়াতে দেখে মা বাবা দুজনেই খুব খুশি ছিলেন। উষাজি বললেন, এখন তো এদের জন্য সম্পর্কও আসতে লাগল জি, এখন তো বিবাহ করে দেওয়া উচিত, এখন না করলে কখন করব? মহেশজিকেও কথা ভালো লাগল এবং তারা তাদের জন্য সম্পর্ক দেখতে শুরু করে দিলেন। অনেক সম্পর্ক দেখার পর একটা সম্পর্ক দু বোনের এলো, সেও যমজ ছিল। এটা শুনে মহেশজি হাসলেন এবং বললেন, ভাই, এর চেয়ে ভালো সম্পর্ক কোনটা হতে পারে? আরে বস, ছেলেদের থেকে জিজ্ঞাসা করে নি, সে হ্যাঁ বললে তাদের ঘরে ডেকে কথা বলবো, মেয়েকেও দেখব। রোহন এবং আদিত্য বলল, দেখে নিন, ভালো লাগলে তবেই করব। মহেশজি এই কথাই সম্মত ছিলেন। মেয়ে পক্ষের সাথে কথা বললেন তো তারা চার দিন পর আসতে বললেন। চার দিন পর সবাই মেয়ে দেখতে তাদের ঘরে পৌঁছে গেল। রোহন এবং আদিত্য তো মেয়েদের দেখে হৃদয়ই হারিয়ে ফেলল। মেয়েরা সত্যিই খুব সুন্দর ছিল এবং যমজ হয়েও একে অপর থেকে আলাদা লাগছিল। ফর্সা রং, লম্বা চুল এবং সুন্দর চোখ নাকওয়ালা দুটো মেয়ে অত্যন্ত সুন্দর ছিল। দুজনেই বিয়ে করা ছিল এবং চাকরিও করত। সম্পর্ক পাকা হয়ে গেল এবং পাঁচ মাসে বিবাহও হয়ে গেল। ঘরে ভালো চহলপহল হয়ে গেল, দু নম্বর বেড়ে গেল। উষাজি শুরুতে তাদের খুব যত্ন নিয়েছিলেন এবং কোনো কাজ করতে দেননি। দুই বোন আদিত্য এবং রোহনের অফিস যাওয়ার পর দিনভর ঘরে কথা বলতে থাকত, একসাথে খেত, একসাথে বসত। উষাজিকে তো এমন লাগত যে কখনো কখনো বউরা তাদের দেখে হাসত। তারা রোহনকে বললেন, তো সে বলল, মা এখন আসুন, এদের মধ্যেও খুদ বের করবেন। আরে তোমরা তো এদের পছন্দ করে এনেছ, দুই বোন, কথা বলতে হবে নিজেদের মধ্যে, তো তোমাদের কেন এমন লাগে? তোমরা ঠিক থাকো, এমন কোনো কথা নেই। দুই বউরা সত্যি উষাজির বেশি পড়াশোনা না করার মজা করত। যদি তাদের মুখ থেকে ইংরেজির কোনো শব্দ ভুল বেরোত তো দুজনেই একে অপরকে কনুই মেরে হাসত। এই কথা বাড়তে লাগল। তার ওপর উষাজিকে ডেকে কাজ করাতো। কখনো বলতো, মা ওপর থেকে আমার কাপড় নিয়ে এসো, শুকিয়ে গিয়েছে। কখনো বলতো, কিছু খাওয়ার ইচ্ছা করছে, ভালো মতো কিছু বানিয়ে দাও। আগে তো লাট প্যাড়ে উষাজি করতেন, কিন্তু তারপর ধীরে ধীরে তাদের স্বাস্থ্য উত্তর দিতে লাগল। মহেশজিও এখন অবসর নিয়েছিলেন এবং এখন ঘরেই থাকতেন। এই আচরণ তাদেরও চোখে পড়ছিল, কিন্তু কিছু বলা কঠিন ছিল। যখন ধীরে ধীরে কথা বাড়ল তো ননদজি ছেলেদের ডেকে বললেন, তোমরা দুজনেই কাব্বা এবং অনন্যাকে বোঝাও, সে শাশুড়ি এবং এখন বয়স হয়ে গিয়েছে। দুজনেই দিনভর ঘরে টিভি দেখে এবং উষাজি থেকে কাজ করায়, বেচারি যেমন তেমন করে করে দেয়, কিন্তু এর মানে এটা নয় যে সে বসে খাবে এবং তার মজা করবে। রোহন বলল, পাপা আগে তো তোমরা বলো যে বউ নয় মেয়ে, তো তাহলে এমন আচরণ কেন? এটা দ্বিমুখী কেন করছ?
উষাজি এবং মহেশজি এটা শুনে তাকে রাগে দেখতে লাগলেন। তারপর বললেন, মেয়েই কিন্তু নিজের মায়ের যত্ন কিয়ে নেবে। তারপর আদিত্য বলল, চাকর রাখো, সে ঘরের চাকরানি হয়ে আসেনি। এই কথা ভিতরে দাঁড়ানো কাব্বা এবং অনন্যা শুনছিল। তাদের ভিতরে এসে হেসে বলল, তোমরা ভালো করেছ যে এমন বলে দিয়েছ, এত পড়াশোনা করে ঘরের কাজ করার জন্য তো করিনি। রোহন বলল, আরে এটা কম নয়, দুজনেই এদের মনে অন্য কিছু চলছে, এখন আমাদের পরিবার হয়েছে তো চলছে। কাব্বা এবং অনন্যা জিজ্ঞাসা করতে লাগল যে আসলে কথা কি। তখন তারা নিজেদের সৌতেলে হবার কথা নিজেদের স্ত্রীদের বলল এবং বলল, এমনই কোনো কারো বাচ্চা পালে না, আমাদের মা বাবার যা কিছু ছিল সেটাও তো এরাই নিয়ে বসে আছে। তারপর এহসান কি যে আমাদের লালন পালন করেছে, আরে বরং এরা বুড়ো বয়সে আমাদেরই সহায় বানাবে, এটাই তো এদের লোভ, কারণ এদের কোনো নিজের সন্তান তো নেই। অনন্যা বলল, এই বুড়ি এমনই, আমি তো ভেবেছিলামই না। বেশ, কি কি ছিল তোমাদের মা বাবার রোহন? রোহন বলল, আমাকে জানা নেই অনন্যা, কারণ দাদি তো সোজা মুখে কথা বলতেই প্রস্তুত ছিলেন না। এতটুকু জেনে রাগে বলে দিয়েছিল। সেই দিনের পর থেকে দুজনেই আরও বউরা বদলে গেল। এখন তো তাদের আচরণ দিন দিন খারাপ হতে লাগল। দুজনেই পুরো দিন তানা দিয়েই কথা বলত। তোমরা তো সৌতেলি, তাই তো কখনো রোহনকে তাদের সম্পত্তির কথা বলেনি। এরা মনের খুব কালো। আরে পালবে তোমরা, কিন্তু তাদের অংশও তো রেখেছে না। এই জ্বালাকাটা কথা ঘরে প্রতিদিন হচ্ছিল এবং মহেশজি মনে মনে দুঃখী হতে থাকলেন। এখন তো ছেলেরা পরের মতো ঘরে থাকত। একদিন তো হদই হয়ে গেল যখন কাব্বা এবং অনন্যা প্লেটে খাবার লাগিয়ে ঘরে নিয়ে গেল। এখনও পর্যন্ত কম করে একসাথে টেবিলে বসে খাবার খেত, কিন্তু এখন এটাও শেষ হয়ে গেল। ছেলেরা রাতে দেরি করে ঘরে আসত। সেই সময় মহেশজি এবং উষাজি ঘরে শুয়ে পড়তেন। এখন তো তাদের মুখ দেখতেই পেতেন না দুজনেই। সকালে ঘরেই তৈরি হয়ে নাস্তা করে মাকে বিনা বলে বেরিয়ে যেত। একবার মহেশজি বললেন, বেটা আজকাল দেখাই হয় না, আরে কিছুক্ষণ দেখা করে নাও ঘরে এসে। তো দুজনেই বলল, আরে এত ক্লান্ত হয়ে আসি যে শুধু বিশ্রাম করতে হয়। মহেশজিকে বোঝা যাচ্ছিল না যে এই যে ঘরের ভিতরে ভিতরে ঘরের টুকরো হয়ে গিয়েছে, এদের কিভাবে জোড়া যায়। কাব্বা এবং অনন্যা পড়াশোনা করা ছিল, কিন্তু চাকরি করছিল না। এখন তো বাইরে ঘুরতে যাওয়া এবং যখন দেখো শপিং, দুই বোন মিলে এটাই করত। বিবাহকে এক বছরের বেশি হয়ে গিয়েছিল। উষাজির অসুস্থতা একবার অনেক খারাপ হয়ে গেল। তো মহেশজি তাদের ডাক্তারের কাছে নিয়ে গেলেন। সে উঠতে পারত না এবং খুব তীব্র জ্বর থাকতে লাগল। কিন্তু কাব্বা তাও এসে বলতো, কেমন পড়ে থাকো সারাদিন, কিছু কাজও করো, চলো আমাদের জন্য নাস্তা বানিয়ে দাও, এবং পাপাজি তোমরা এই থলে নাও এবং গিয়ে বাইরে থেকে জিনিস নিয়ে এসো। মহেশজি বলতেন, এই দুজনেই কত নির্লজ্জ, কি সংস্কার এদের, নিজের শাশুড়ি শ্বশুরের সাথে এমন আদেশ দেয়। উষাজি বলতেন, কমি তো ছেলেদের, জি তোমরা এদের ওপর মনোযোগ দিও না, আমিও কিছু উঠব তো ভালো লাগবে, তোমরা জিনিস নিয়ে দিয়ে দাও। মহেশজি ভিতর থেকে ভেঙে পড়ছিলেন, কিন্তু অসুস্থ স্ত্রীর যত্ন নেওয়ার জন্য তাদের থেকে কিছু বলতেন না।
একদিন পানি মাথার ওপর দিয়ে গেল। মহেশজি এখন সহ্য করতে পারছিলেন না, কারণ দিন দিন উষাজির অবস্থা খারাপ হচ্ছিল এবং এক ছেলেও তাদের কাছে এসে বসত না। তারা রোহনকে বললেন, তোমাদের মা নিজের ছেলেদের ভালোবাসা চায়, কিন্তু তোমাদের তো এটা দেখারও সময় নেই। তার অবস্থা দেখে যাও কেমন হয়ে গিয়েছে। আদিত্য এবং রোহন বলল, আরে পয়সা তো দিয়েছিলাম না চিকিৎসার, তো এখন কি সমস্যা?
মহেশজি বললেন, কথা পয়সার নয়, আমাকেও পেনশন পাই, কিন্তু তোমরা দু মিনিট তার জন্য বের করতে পারো না? আরে সে পালন করে কি এই দিনের জন্য এতটা বড় করেছিল? কাব্বা এবং অনন্যা এসে জোরে বলল, পাপাজি, পালনের এতটা বড় এহেসান কেন দেখাও প্রতিদিন? আরে তোমাকেও তো এর বদলে কিছু পাওয়া গিয়েছে। এই দুজনেই কম কামায় তো কি ঘর চালায় না? মহেশজি বউদের মুখ লাগতে চাননি, তো রোহনকে বললেন, যদি চালায় তো এই ডিগ্রিকে করিয়েছে, এই লায়েককে বানিয়েছে? দুই ছেলেই জোরে চিৎকার করল, বকওয়াস বন্ধ করো, তোমাদের লোভ এতটা বাড়বে আমরা ভেবেছিলামও না। আমরা পনেরো দিনে বিদেশ শিফট হচ্ছি, কোম্পানির তরফ থেকে চাকরির অফার আছে। মহেশজির পায়ের থেকে যেন মাটিই সরে গেল। তারা ভেবেছিলেন যা কিছু ছিল, কিন্তু ছিল তো সব ঘরেই, এখন আমরা এই দেয়ালে দুজনেই কেমন থাকব? তিনি একা বসে অনেক কাঁদলেন। তারা গিয়ে দুজনের কাছে বললেনও যে এমন করো না, তাদের কাছেই থাকো। কিন্তু দুই বোন বলল, এখন এদের আমাদের উন্নতিও রাগ হচ্ছে। দেখো রোহন, তোমাদের পাপা নিজের লোভের জন্য তোমাদের আগে বাড়তে দিতে চান না। সবার রাগ দেখে মহেশজি ঘরে এসে বসে পড়লেন। উষাজিকে পরের দিন সব বলে দিলেন এবং তিনিও কাঁদতে লাগলেন। বাচ্চাদের থেকে দূরে থাকার কখনো কল্পনাও করেননি তারা। এটা ভেবে হৃদয় বসে যাচ্ছিল যে এখন কেমন জীবন কাটাব। পনেরো দিনে সব চলে গেল। যাওয়ার সময় শুধু এটুকু বলতে এলো যে যাচ্ছি এবং ফোন নম্বর সেখানে গিয়ে দেব। মহেশজি বাইরে পর্যন্ত গেলেন এবং ভিজে চোখে তাদের বিদায় দিলেন। অনেক দিন ঘরের নির্জনতা কাটতে দৌড়াচ্ছিল। সারা কাজ এখন একা করতেন, খাবার বানানো এবং উষাজিরও ওষুধ খাওয়ার যত্ন রাখা। এতে সময় কাটাতে লাগলেন। তিন মাস পর্যন্ত কারো কোনো খবর আসেনি। একদিন ফোন এলো এবং আওয়াজ এলো যে আমি রোহন বলছি। মা বাবা এত মাস পর ছেলের আওয়াজ শুনে খুশি হয়ে গেলেন
এবং যতটা কথা হলো তাকে স্মৃতিতে রেখে কাজ চালাতে লাগলেন। মাসে রবিবারেই তাদের ফোন আসত এবং পুরো সপ্তাহ রবিবারের অপেক্ষায় কাটত। কিন্তু একদার দুজনেই জিজ্ঞাসা করত যে ঘর কার নামে। মহেশজি সম্পত্তির কথাও জিজ্ঞাসা করত যে তাদের কাছে কি কি জমা পুঁজি আছে। মহেশজি এখন কিছুটা লুকাতে লাগলেন। এমনই এক বছর আর কেটে গেল। যখনই সে বলতো যে ব্যাটা কখন আসবে, তো দুজনেই বলতো, আরে মজা কিছুটা ভারতে আসা, তোমাদের জানাও আছে লক্ষ লক্ষের টিকিট লাগে, কিছু পয়সা চাই তো বলো। কিন্তু পিছন থেকে কাব্যার আওয়াজ এলো, আরে কত পয়সা পাঠাবে এদের, এদের মুখ তো খুলতেই থাকে, লোভের সীমা থাকে, পালনের বদলে কত পয়সা নেবে, এই বয়সে এত খরচ হয় কি? একদিন সকালে উঠলেন তো তারা উষাজিকে ডাক দিলেন, কিন্তু সে অজ্ঞান পড়েছিল। তারা নাড়ালেনও, কিন্তু সে উঠল না। তো মহেশজি তাড়াতাড়ি তাদের এক বন্ধুর সাহায্যে হাসপাতালে নিয়ে গেলেন। জানা গেল যে তাদের লকোয়া মেরেছে, পা কাজ করা বন্ধ পড়ছে।
এক হাতও কাজ করছিল না, শুধু এক হাত হালকা করে উঠছিল। শরীর নিষ্প্রাণ হয়ে গিয়েছিল। মহেশজি দিন রাত তাদের সেবায় লেগে গেলেন, প্রতিদিন তাদের শরীরে মালিশ করতেন। কিন্তু উষাজি তাদের এমন করতে দেখে কাঁদতে কাঁদতে বলতেন, সেবা তো আমাকে তোমাদের করা উচিত এবং তোমরা আমার করছ, কত দুর্ভাগ্য আমার। মহেশজি ভালোবাসায় বলতেন, আরে উষা, জীবন সঙ্গী সমান হয়, এক অসুবিধায় থাকলে অন্যজন সহায় হয়। মহেশজিকে পয়সার দরকার ছিল এবং এই কারণে তারা অনেকবার ছেলেকে চেষ্টা করলেন, কিন্তু ফোন লাগলই না। একদিন রাতে তারা ফোন লাগালেন তো ফোন উঠে নেওয়া হলো। আরে এত সকালে কেন ফোন করছো? এদিকে সব ঘুমাচ্ছে, তোমাদের শান্তি নেই কি? এখন কি চাই? তো মহেশজি বললেন, বেটা, মাকে দেখতে এসো, আমি বলতে চাই না, কিন্তু সে অনেক দুর্বল হয়ে গিয়েছে, খায়ও না, একবার দেখা করো, কোথাও কালকে অনুতাপ না হয়। মহেশজির কান্না শুনে দুজনেই একই উত্তর দিল, তো চিকিৎসা করাও না তার, আমাদের কেন বিরক্ত করছো? আমরা তো সৌতেলে হয়েও এতটা করি এবং তোমরা আমাদের এমন তানা মারো। নিজের স্ত্রীর যত্ন রাখো, তোমরা এতটা আশা আমাদের থেকে রাখো না। মহেশজিকে লাগছিল যে এমন খবরে হয়তো দুজনেই একবার দেখা করতে আসবে। তারা তাদের বুকে জড়িয়ে পালন করেছিলেন, আখির তাদের ভাইয়ের বাচ্চা ছিল। কিন্তু আজ এই শিলা পেয়ে দেখে তিনি ভিতর থেকে খারাপভাবে ভেঙে পড়লেন। রাতের নটা বাজতে আসছিল তো সে উষাজিকে খাবার এবং ওষুধ দিয়ে নিজেও শুয়ে পড়লেন। উষাজি তাদের দুঃখ বুঝছিলেন, আজ সে কথাও বলছিলেন না এবং শুধু ছাদ দেখছিলেন। কিছুক্ষণ পর তারা চোখ বন্ধ করে নিলেন। উষাজি তাদের দেখতে থাকলেন, কিন্তু তাদের মনোযোগ গেল যে মহেশজি রাতে দুটা পর্যন্ত পাশ ফেরেননি এবং সোজা শুয়েছিলেন। এই কথা তাদের অবাক করছিল। সে লকওয়ার কারণে ঠিকমতো কিছু বলতে পারতেন না। সে বিছানায় সরে নিজেকে টেনে তাদের বিছানা পর্যন্ত পৌঁছে গেল এবং এক হাত দিয়ে নাড়াতে লাগল, কিন্তু সে উঠল না। তাদের বুকে কান রেখে দেখল তো ধড়কন বন্ধ হওয়ার আভাস পেল। সে তড়পাচ্ছিল এবং কাউকে সাহায্যের জন্য ডাকতে চাইছিল। তারা যেমন তেমন করে থাকা ফোন তুলল এবং ফোন ডায়ালিস্ট থেকে ছেলেকে লাগিয়ে দিল। সে ফোন তুলে চিৎকার করে উঠল, কি আছে তোমাদের কাছে? শান্তিতে না তো থাকো এবং না থাকতে দাও। পয়সা পাঠিয়েছিলাম এবং কত চাই পয়সা? উষাজি ভাঙা শব্দে বললেন, বেটা, এবার পয়সা পাঠিও না। ফোন কেটে গিয়েছিল। তারা চেষ্টা করে মহেশজির বন্ধুকেও ফোন করলেন, কিন্তু এত রাতে কেউ উঠল না। সে তাদের কাছেই বসে কাঁদতে থাকল। এই সব চিন্তায় ডুবে থাকতে থাকতে যখন জোরে জোরে আওয়াজ এলো তো তাদের মনোযোগ ভাঙল। দেখল তো সকাল হয়ে গিয়েছে। জানালা থেকে আলো ভিতরে আসছিল, কেউ দরজা বাজাচ্ছিল। সে বুঝে গেল যে মহেশজির বন্ধু মিসড কল দেখে এসেছে, কিন্তু দরজা কে খুলবে? দরজা খোলার লোক তো সবসময় ঘুমিয়ে পড়েছে। সে দরজা ভাঙিয়ে ভিতরে এলো তো সামনের দৃশ্য দেখে তাদের হুঁশ উড়ে গেল। উষাজি মৃত স্বামীর কাছেই শুয়েছিলেন। তারা কাছ থেকে ফোন তুলে তাড়াতাড়ি ছেলেকে ফোন লাগিয়ে দিল। ছেলে তাদের কিছু বলার আগেই
বলল, আরে আবার ফোন করছো?
কত বিরক্ত করবে আমাদের? আমাদের শ্বাস নিতে দাও। আরে পালন করেছি, কখনো মানা করেছি? কিন্তু এহসান দেখানোর জন্য কেন ফোন করো? বর্মাজি বললেন, বেটা, তোমাদের পাপা এহসান দেখানোর জন্য এখন বেঁচে নেই, সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে এবং তোমরা নিজেদের তাদের ছেলে বলো না, তোমরা দুজনেই কাপুরুষ, কাপুরুষ। পাশে পড়া উষা নিজের নিষ্প্রাণ হাত দিয়ে তাদের সহলাচ্ছিলেন, ভালোবাসায় দেখছিলেন। এই গল্প আমাদের শেখায়, মা বাবার ভালোবাসা এবং ত্যাগ অমূল্য হয়, তাকে কখনো পয়সা বা লোভ দিয়ে মাপা যায় না। যে বাচ্চারা নিজের মা বাবার মূল্য সময় মতো বোঝে না, সে জীবনভর অনুতাপের আগুনে জ্বলে থাকে। বন্ধুরা, যদি তোমাদের এই গল্প ভালো লেগে থাকে তো এটাকে অবশ্যই শেয়ার করো, কমেন্টে লিখে বলো যে গল্পের কোন অংশ তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। এবং যদি তোমরা এমনই হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প শুনতে চাও তো আমাদের ভিডিওকে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওকে হাইপ অবশ্যই দাও। আবার দেখা হবে একটা নতুন গল্প নিয়ে। ততক্ষণ নিজের এবং আপনজনদের যত্ন রাখো এবং সবসময় হাসতে থাকো। ধন্যবাদ।